আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি আবারও সবাইকে রামাদানের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ব্লগটি শুরু করা যাক। আজকে হচ্ছে 4 নম্বর রোজার একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো আমার 4 নম্বর রোজা কেমন কেটেছে সেটা নিয়েই আপনাদের মাঝে এসেছি। তো সাহারিতে উঠেছি, সাহারিতে উঠে তারপরে সাহারি খেয়ে তারপর ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে তারপরে একটু জানালা খুলে দেখছিলাম ওয়েদারটা কেমন। তো খুবই নিস্তব্ধ ছিল, দেখতে খুবই ভালো লাগছিল, মাত্র একটু একটু আলো হচ্ছিল। তো এই সময়টা আমার বাহিরে দেখতে খুবই ভালো লাগে যখন নাকি ওয়েদারটা খুব ভালো থাকে। তো দেখে তারপর একটু শুয়েছিলাম, প্রায় 9টা পর্যন্ত শুয়েছিলাম। তো ঘুম থেকে উঠে আবারও দেখি বাইরে একদম ঝকঝকা রৌদ্র। তো ওয়েদারটা খুবই ভালো ছিল, মনটা খুবই ভালো লাগছিল। কয়দিন আমাদের এখানে ওয়েদারটা খুবই ভালো যাচ্ছে। তো যাই হোক, আজকে আপনাদের সাথে একটা রেসিপিও শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে চিকেন চাপলি কাবাব বা চিকেন শিক কাবাব। তো যেই নামেই ডাকা হোক আমার কাছে এই কাবাবটা একই রকম লাগে। তো এখানে আমি চিকেন কিমা নিয়েছি প্রায় 1 কেজির মতো। তারপরে এখানে আমি কিউব করে কাটা পেঁয়াজ, তারপরে yellow bell pepper, green bell pepper আর হচ্ছে রেড বেল পেপার নিয়ে নিয়েছি। তারপরে এখানে কাঁচামরিচ নিয়ে নিয়েছি, পুদিনা পাতা আর ধনে পাতা। তো প্রথমে আমি বেল পেপারগুলো ব্লেন্ড করে নিব। তো এটা এমনভাবে ব্লেন্ড করব যেন পুরোপুরি মিহি না হয়ে যায়। তো ব্লেন্ড করে তারপর আমি একটা ছাঁকনিতে রেখে দিব যেন এক্সট্রা যে পানিটা আছে পানিটা যেন ঝরে পড়ে যায়। এতে করে কাবাবের বাইন্ডিংটা খুবই সুন্দর হবে। তো এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, পুদিনা পাতা একসাথে ব্লেন্ড করে নিব। আর এখানে কাঁচামরিচটা আমি আমার পরিমাণ অনুযায়ী আমি নিয়েছি। আমি যতটুকু ঝাল খাই অতটুকু ঝাল অনুযায়ী আমি কাঁচামরিচ নিয়েছি। চাইলে আপনারা কম বেশি করেও দিতে পারেন। এই তো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আর আমি কুচি কুচি করে কেটে নেওয়ার মতোই ব্লেন্ড করেছি, বেশি মিহি করিনি। তো এটাও আমি বেল পেপারের সাথেই রেখে দিয়েছি যেন এক্সট্রা পানিটা ঝরে পড়ে যায়।
এই তো এখন আমি হালকা আলতো হাতে আমি হালকা চেপে চেপে আমি সবগুলো পানি ঝরিয়ে নিব। এই তো এখন আমি চিকেনটা নিয়ে নিলাম। চিকেনটার মধ্যে আমি সবগুলো শুকনো উপকরণগুলো আমি মিক্স করে নিব। এখানে 1 টিস্পুন পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, 1 টিস্পুন শুকনা মরিচ দিয়ে দিয়েছি, 1 টিস্পুন ধনে গুঁড়া, 1 টিস্পুন গরম মশলার গুঁড়া, 1 টিস্পুন জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়েছি আমি এখানে। আর এখানে শিক কাবাব মশলাটা আমি 2 টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি। আর এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি 2 টিস্পুন। আর এখানে 1/3 কাপ ব্রেড ক্রামস দিয়ে দিয়েছি। এই তো এখন আমি ভেজা উপকরণগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। ব্লেন্ড করে পানি ঝরিয়ে রাখা যে বেল পেপার, পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ। আর এখানে আমি 1 টিস্পুন পরিমাণ ঘি দিয়েছি। দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। এই তো ভালো করে মেখে নিয়েছি। এই তো মেখে নেওয়ার পরে এটার বাইন্ডিংটা ঠিক এরকম এসেছে। যদি আপনাদের কাছে মনে হয় বেশি পাতলা হয়ে গিয়েছে, ওই ক্ষেত্রে আপনারা ব্রেড ক্রামসটা আরেকটু বেশি ইউজ করতে পারেন। আর এখানে লেমন জুস নিয়ে নিয়েছি, তখন আমার লেমন জুসটা দিতে ভুলে গিয়েছি, তাই লেমন জুসটা দিয়ে তারপর আরেকটু নাড়াচাড়া করে রাখলাম। এখন আমি কাবাবটাতে একটা স্মোকি স্মেল আনার জন্য আমি প্রথমে চুলাতে একটা কয়লার ছোট্ট একটা টুকরা আমি পুড়ে নিচ্ছি। পুড়ে তারপরে মাঝখানে আমি একটা বাটি দিয়ে তারপরে কয়লাটা যখন পুরোপুরি পোড়া হয়ে যাবে তখন আমি বাটিটাতে দিয়ে দিব। দিয়ে তারপরে অল্প একটু তেল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, যেন পুরোপুরি স্মোকিটা কাবাবটার ভেতরে ঢুকে যায়। এতে করে যখন কাবাবটা ভাজা হবে তখন কাবাবটার মধ্যে কয়লার একটা গ্রিলের একটা স্মেল আসবে, খেতেও ভালো লাগবে। এই তো যখন নাকি ধোঁয়াটা পুরোপুরি শেষ হয়ে যাবে তখনই ঢাকনাটা উঠিয়ে ফেলতে হবে, কয়লাটা ফেলে দিতে হবে। তো এখানে আমি লম্বাটে একটা কাঠি নিয়েছি, সেই কাঠিটাতে আমি ফয়েল পেপার পেঁচিয়ে নিচ্ছি। আর যদি আপনাদের কাছে এরকম কোনো কাঠি না থাকে তাহলে গ্রিল স্টিক 3-4টা একসাথে করে তারপরে এরকম ফয়েল পেপার পেঁচিয়ে তারপরে একটু তেল ভরিয়ে তখনই কাবাবটা সুন্দর করে ভরিয়ে লম্বাটে করে রাখা যাবে। তো এই তো আমি এখানে হাতে তেল ভরিয়ে নিচ্ছি যেন হাতে কাবাবটা লেগে না যায়। এই তো যখন আমি মাখাচ্ছিলাম তখনই আমি সুন্দর একটা স্মেল পাচ্ছিলাম, স্মোকি স্মেল, মনে হচ্ছিল যেন পুরোপুরি গ্রিল করলে যেরকম একটা স্মেল আসে সেই স্মেলটা পাচ্ছিলাম। তো এই তো আমি লম্বা কাবাবের শেপে আমি তৈরি করে নিচ্ছি।
আর এটা ইচ্ছে করলে গোল গোল করেও তৈরি করা যায়। তো আমি কিছু গোল গোল করে তৈরি করব চপের মতো, আর কিছু লম্বা তৈরি করব। তো আমি যখন এটা নামাচ্ছিলাম তখন এটা গোল হয়ে যাচ্ছিল, তো আমি আবার ঠিক করলাম, ঠিক করে তারপর আবার রেখে দিয়েছি। তো অনেক সময় আসলে পারফেক্ট কোনো কিছু হয় না, তো করতে করতেই হয়ে যায়। তো এটা সব সময় যারা করে তারা খুব সুন্দরভাবে কাঠি থেকে বের করে নেয়। তো আমি বানাতে বানাতে আমারটা ঠিক হয়েছে। এই তো একে একে আমি লম্বা শেপে বানিয়ে নিয়েছি। এই তো এই কাবাবটা আমি পারফেক্টভাবে ছুটাতে পেরেছি। আসলে করতে করতে ঠিক হয়, তো নিয়মটা প্রথম বুঝতে বুঝতে একটু সময় লাগে। তো ওইভাবে আমার ছুটানোটা প্রথম ছুটানো ঠিক হয়নি, তো লাস্টেরগুলো আবার যেভাবে বানিয়েছি সুন্দর করে ছুটিয়ে নিয়েছি। এই তো লম্বাটে করে কিছু বানিয়েছি আর কিছু গোল করে বানিয়ে রাখছিলাম। তো আমি একটু বেশি করেই বানিয়েছি যেন ভেজেও খাওয়া যাবে, সাথে সাথে আবার কিছু ডিপেও রেখে দিব। তো রেখে দিলে এটা মাঝে মধ্যে বের করে প্লেন পোলাওর সাথে বা নানের সাথে, রুটির সাথে, যেভাবেই হোক বা বার্গারের সাথে খেতে খুবই ভালো লাগবে। এই তো সবগুলো বানানো শেষ, এখন আমি এগুলা রেখে দিব ডিপে। তো আস্তে আস্তে বের করে ভেজে খাওয়া যাবে। এটা আপনারা চাইলে এয়ার ফ্রায়ারও করে ভেজে নেওয়া যাবে, আবার তেলেও ভেজে নেওয়া যাবে। তো এটা ডুবো তেলে ভাজতে হবে না, হালকা তেলেই হবে। এই তো আমি এটা ফ্রোজেন করার পর আমি নামিয়ে এখন আমি জিপলক ব্যাগে ভরে রেখে দিব। তো আশা করছি আপনারা রেসিপিটি বুঝতে পেরেছেন। আর এটা খেতে খুবই মজা হয় এই কাবাবটা, বিশেষ করে নান রুটি দিয়ে বা বার্গারের সাথে খেতে বেশি ভালো লাগে। আর এই কাবাবটা নান রুটির সাথে ভেতরে সালাদ দিয়ে, সস, মায়োনিজ দিয়ে শর্মার মতো বানিয়ে খেতেও বেশ ভালো লাগে। তো ইফতারের একটা আইটেম হয়ে যায়। তো অনেকভাবে এটা খাওয়া যায়, তো শুধুও খাওয়া যায়। তো এই কাবাবটা আমি প্রায় সময়ে বানিয়ে থাকি। তো বানিয়ে ডিপে রেখে দেই, মাঝে মধ্যে আমার ছেলে মেয়েকে ভেজে দেই, তো ওরা খুব মজা করে খায়। তো এটাও এবার রমজানে বানিয়ে নিলাম একটু বেশি করেই, যেন মাঝে মধ্যে ওদের ইফতারে দেওয়া যায়। এই তো একে একে সবগুলো আমি জিপলকে ভরে নিয়েছি, এখন আমি রেখে দিব।
তো এর মধ্যে ঘরটাও আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, যেহেতু বাসায় কেউ ছিল না, তো চিন্তা করলাম ঘরটা সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে নিই। তো ঘর গোছানো থাকলে, পয় পরিষ্কার থাকলে আসলে দেখতেও ভালো লাগে। আর এর মধ্যে তো রমজান, যেহেতু রমজানের ডেকোরেশন করা হয়েছে, সবগুলো লাইট আমি জ্বালিয়ে দিয়েছি। তো জ্বালিয়ে দেখতেও খুবই ভালো লাগছিল, আর মনে হচ্ছিল যেন সব কিছু আলোকিত ঝলমল করছে। আসলে রমজান রমজানের একটা ফিল আসলে চলে আসে যখন নাকি সব লাইটগুলা জ্বালিয়ে দেই। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে 7টি রোজা পার হয়ে গেল। আজকে আমাদের এখানে 8টা রোজা। তো আমি আপনাদের সাথে আমার 4 নাম্বার রোজার ব্লগ শেয়ার করছি, কারণ যেহেতু রমজান মাস আসলে এডিটিং করতে করতে একটু দেরি হয়ে যায়, সব কিছু ইবাদত থাকে, নামাজ কালাম থাকে, তো সব কিছু মিলিয়ে আসলে হয় না। তো যার কারণে ভিডিওটি এডিট করতে করতে একটু সময় লেগে গিয়েছে। তো যাই হোক, এখন ইফতারের সময় চলে এসেছে। তো আমি টেবিলটাকে ডেকোরেশন করে নিচ্ছি। তো আজকে সিম্পলভাবে ইফতারিটা করে নিব, তেমন কিছু আজকে করব না। তো আগের দিনের কিছু বানানো ছিল, আর এখানে পাস্তা রান্না করে নিয়েছি, আর ছোলা বুট রান্না করে নিয়েছি। এই তো আজকে মুড়ি মাখাবো। তো রমজান মাস শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত মুড়িটা মাখানো খাওয়া হয়নি, তো চিন্তা করলাম আজকে একটু মুড়ি মাখাই। এই তো শরবতটাও দিয়ে দিয়েছি। আর মুড়িটা বিভিন্ন ভাজা পোড়া দিয়ে মাখিয়ে খেতে খুবই ভালো লাগে, কিন্তু পরে আসলে গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে একটু প্রবলেম হয়, গলা বুকটা জ্বলে। তো যার কারণে অত বেশি মুড়ি মাখা আমাদের খাওয়া হয় না, তেমন কিছু খাওয়া হয় না। আমরা ইফতারিতেই আমরা সন্ধ্যা রাতের খাবারটাও একবারেই খেয়ে ফেলি। তো ইফতার করার পরে আসলে তেমন কিছু খাওয়া হয় না। তো মিষ্টি জাতীয় জিনিস যদি কিছু বানাই তাহলে তখন টুকিটাকি একটু মুখে দেয়া হয়, নয়তোবা আর কিছু খাওয়া হয় না। আবার একদম সাহারিতেই আমরা সাহারি করে নেই। তো এই তো আমি টেবিলে সব কিছু সার্ভ করে দিয়ে দিয়েছি। তো একটু পরেই আজান দিয়ে দিবে, তো আমরা সবাই টেবিলে বসে পড়ব। তো আমার হাজব্যান্ডকে আর আমার ছেলেকে ডাকছিলাম এসে পড়ো। তো যেহেতু ইফতারের টাইমও হয়ে গিয়েছে, তো একটু আগে আগে বসে একটু দোয়া করলে ভালো লাগে আসলে। তো সব সময় আমরা টেবিলে বসে তো ইফতারটা সাথে নিয়ে বড় করে দোয়া করি। তো আমার হাজব্যান্ড মোনাজাতটা ধরে। তো ওই মুহূর্তটা এত ভালো লাগে, মনে হয় যেন দুনিয়ার কোনো কিছুই আর ভালো লাগে না। তখন মানে বুক ফেটে কান্না আসে। আর ইফতার সাথে নিয়ে দোয়া করলে ওই সময়টা দোয়া কবুল হওয়ার টাইম, তো ওই সময়টা দোয়া কবুল হয়। তো সব সময় চেষ্টা করি ইফতারের আগে দোয়া পড়ে তারপরে ইফতারটা করতে।
তো সবাইকে শরবত বানিয়ে দিলাম। তো আজকে আমি ট্যাংয়ের শরবত বানিয়েছি, ম্যাঙ্গো ট্যাং দিয়ে। তো আজান দিয়ে দিয়েছে, আমরা দোয়া পড়ে নিয়েছি। এখন খেজুর মুখে দিয়ে আমরা রোজাটা ভেঙে নিচ্ছি। তো এই তো এখন মুড়িটা মাখাবো। আর আমি মুড়ি মাখানোতে শসা, গাজর, টমেটো, পুদিনা পাতা, লেবু কুচি, আদা কুচি, হালকা একটু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা অ্যাভয়েড করলেই ভালো, তারপরে একটু দিয়েছি, খেতে ভালো লাগবে। তো হালকা করে মেখে খেতে আসলে খুবই ভালো লাগে। তো এখানে ছোলা বুটও দিয়ে দিয়েছি। তো সেদিন মুড়ি মাখানোটা খুবই মজা হয়েছিল। তো আসলে অনেক দিন হয়েছে মুড়ি মাখা খাওয়া হয় না। তো আর বাংলাদেশে তো রমজান মাস বলতেই মুড়ি মাখা, তো ওই সময়টা খুবই ভালো লাগে। তো সারা বছর মুড়ি মাখিয়ে খেলেও রমজান মাসের মতো অত মজা লাগে না। তো রমজান মাসে যেই মজাটা লাগে আমার কাছে ওরকম লাগে না। তো সবার কাছে এরকম লাগে কি না আমি জানি না, তবে রমজান মাসের মুড়ি মাখানোর স্বাদটাই অন্যরকম। আর আমারও তো মুড়ি মাখা খাওয়া হয় না, যেহেতু আমার ছেলে মেয়ে মুড়ি মাখা খেলে পরে আর কিছু খেতে চায় না। তো সারাদিন রোজা রেখে শুধু মুড়ি মাখা খেয়ে থাকলেই তো হবে না, তো ওদের নাকি ক্ষুধা লাগে না এটা খেলে, তো পরে আর কিছু খেতে চায় না, একদম সাহারিতে খায়। তো যার কারণে আমি মুড়ি মাখাটা করি না। তো হালকা কিছু ভাজা পোড়া করে তারপরে মেন খাবারেই দিয়ে দিই ওদেরকে। তো যা কিছু খাওয়ার ইফতারিতেই খেয়ে নেই। তো এই তো মুড়ি মাখাটা দেখুন কত লোভনীয় হয়েছে। আর সেদিন মুড়ি মাখানোটা খুবই মজা হয়েছিল। এই তো সবার প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছি। তো আমার ছেলে মেয়ে বলছিল মুড়ি মাখা খেয়েই পেট ভরে গিয়েছে, পাস্তা আর খাবে না। তারপরেও আমি জোর করে দিয়েছি, কারণ আর তো কিছু খাবে না সন্ধ্যা রাত্রে। তো যাই হোক, আজকের মতো আমার ব্লগটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাইকে আবারও রামাদান মোবারক জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।